আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং যখনই আসি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসি। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এটা হচ্ছে GULJEE ব্র্যান্ডের বেশ কিছু ক্যাটালগের ড্রেস। প্রত্যেকটি একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এখানে সাথে আপনারা ক্যাটালগগুলো পেয়ে যাবেন। এই কালারটা দেখেন কি যে দারুণ একটি কালার, মানে আজকে যতগুলো কালার দেখাবো আপনাদের প্রত্যেকটি আপুর ভালো লাগবে এবং প্রাইসটা শোনার পরে ড্রেসটা নেওয়ার আগ্রহ দ্বিগুণ হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল আমি এটা দিয়ে স্টার্ট করব এবং ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদের অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়াই আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো ড্রেসটা একটু খুলে দেখাই, একদমই নতুন কিছু দেখেন। এটা হচ্ছে কামিজটা, just have a look. Colour কম্বিনেশনটা দেখেন, একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে ড্রেসটা পরলে ততটাই বেশি গর্জিয়াস লাগবে এবং আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগার একটা ড্রেস যে কোনো জায়গায় কিন্তু পরে যাওয়া যায়। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত সুন্দর করে হ্যাভি করে কাজ করে দেওয়া আছে ড্রেসের মধ্যে, প্লাস কাপড় একদম ফ্রি সাইজ, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এটার ফ্যাব্রিকটা লাক্সারি কটনের মধ্যে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টনেস ফিল করবেন এবং আপনারা লং টাইম ধরে পরলেও ড্রেসের কাপড়ের প্রতি কোনো বিরক্তি আসবে না। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়না এবং প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর ওড়নাটা দেখেন, আমরা প্রত্যেকটি ড্রেসের স্পেশালি ফোকাস রাখি ওড়নার মধ্যে, কারণ আমরা জানি ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটা পরলে আপনাদের কাছে তত বেশি ভালো লাগবে। সো ওইটার ওড়নাটা দেখেন কি যে দারুণ ভাবে কালার কম্বিনেশন, প্লাস দুইটা পাশে এত সুন্দর আর এত হেভি করে কাজ করে দেওয়া আছে, যেটা ড্রেসের সাথে রাখলে একদমই আনকমন একটি ড্রেসের ফিল পাবেন। সো আমি একটু ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, just have a look. So এটার যেই আরো কালার আছে এক এক করে এখন সেই কালারে আপনাদেরকে নিয়ে যাব। আর যাওয়ার আগে আপনাদেরকে শপের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের দুটি আউটলেট আছে, এটা আপনারা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And second শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আজকের প্রত্যেকটি ড্রেসের প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা করা আছে। যেমন এটা হচ্ছে হাতার কাপড়টা, আর বডিতে প্রায় এইট ইঞ্চি কাপড় আছে। যারা বিশেষ করে একটি রাউন্ড স্টাইলের ড্রেস মেক করতে চান, আপনাদের জন্য এই ড্রেসগুলো মেক করতে খুবই ইজি হবে, যেহেতু অনেক বেশি কাপড় দেওয়া থাকে। অ্যান্ড এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, আর এটার যে ওড়নাটা আছে ওয়াও, একদমই ভিন্ন স্টাইলের, হ্যাঁ, লাক্সারি কটনের মধ্যে খুবই শাইনি একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। সো প্রাইসটা বলে দিই, প্রাইসের জন্য সবাই অপেক্ষায় আছেন যে প্রাইস কত হবে। তো এই ড্রেসটা আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। Can you imagine, এত সুন্দর একটি ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন। আচ্ছা, এটা সালোয়ারটা আমরা এটা আপনাদেরকে দেখিয়েছিলাম, বাট এটা না, এটা সালোয়ারটা হবে এটা, ওকে। অ্যান্ড এটার যে সালোয়ারটা আছে এটা হচ্ছে এটার মধ্যে, হ্যাঁ। সো আমরা এখন নেক্সট যে ডিজাইনটা আছে নেক্সট ডিজাইনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। খুবই চমৎকার একটি ডিজাইন, বিশেষ করে কালারের প্রেমে পড়ে যেতে হবে। এত সুন্দর অ্যাশ কালারের মধ্যে সাথে প্যারট এবং পার্পেলের চমৎকার একটি কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে কামিজটা, আর এটার যে লোয়ার প্যানেলটা আছে দেখেন কি যে দারুণ করে এমব্রয়ডারিগুলি করা আছে। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, আমি যেটা বলেছিলাম আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা সবকিছু করা আছে। জাস্ট আপনারা নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে ড্রেসটা মেক করবেন। এটার ওড়নাটা দেখার পরে যদি একশো জন আপু দেখেন, একশো জন আপুরে এই ড্রেসটা নিতে মন চাইবে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ইমাজিন এত সুন্দর এবং আনকমন গেটআপের একটি ওড়না যেই কোনো ড্রেসের সাথে আসলে আপনারা পছন্দ করবেন। সো ভিডিওতে যারা দেখছেন লাইক করা ছাড়া আজকে যাওয়া যাবে না, এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি, অবশ্যই লাইক করে দিবেন এবং পাশে থাকা যে শেয়ার বাটনটা আছে, আপনাদের অনেক রিলেটিভ আছে যারা এই প্রোডাক্টগুলো নিতে চায়, সো তারা যেন এগুলো থেকে মিস না করে, যেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কি যে দারুণ এটার এমব্রয়ডারিগুলি। আর ব্ল্যাক কালার ক্যামেরাতে কিন্তু একটু ফ্যাকাশে আসে, তো এটা একদমই কুচকুচে যে ব্ল্যাকটা আছে, কুচকুচে ব্ল্যাকের ভিতরে আপনারা পাবেন। সো আমি এখন এটার যেই ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে ওনাটা। জাস্ট have a look কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, মাশাআল্লাহ। চমৎকার ড্রেস দেখাতেও ভালো লাগে, যেগুলো একদম ইউনিক প্যাটার্নের ড্রেস, যে ড্রেসগুলো আপনারা সবসময় খুঁজে থাকেন, এরকম কিছু ড্রেস দেখতে কার না পছন্দ হয় বলেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো ব্লু কালারের ভিতরে একটি ড্রেস দেখাবো এখন। কোনো আপু এই ড্রেসটা দেখার পরে চোখ ফেরাতে পারবেন না, কি যে সুন্দর এটার প্রিন্ট এবং গেটআপটা। তো এটার কাপড়ের ধরনটা বলে দিই, লাক্সারি কটনগুলি বেসিক্যালি হচ্ছে একদমই পাতলা কটন কাপড়ের মধ্যে হয়। সো যারা পাতলা কটন কাপড় পরতে অভ্যস্ত না, তারা অবভিয়াসলি এই ড্রেসগুলি স্কিপ করে যাবেন, কারণ এখন পাতলা কটন কাপড়টা বর্তমানে ঢাকায় এবং পার্শ্ববর্তী সিলেট, চট্টগ্রাম একদম ট্রেন্ড আপে আছে, কারণ এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল। আর আমরা কোয়ালিটির দিকেও কিন্তু নিশ্চিত করি, কারণ শুধু পাতলা হলে হবে না, কোয়ালিটিটা যেন ভালো হয়। আপনি যখন ড্রেসটা পরবেন তখন এটা কোয়ালিটিটা বুঝতে পারবেন আসলে কতটা প্রিমিয়াম মানের একটি ড্রেস আপনাদেরকে আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। সো মিস করা যাবে না, এগুলি খুব দ্রুত পারচেস করে ফেলবেন। নাম্বার শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটি নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অর্ডার করা একদমই ইজি, জাস্ট ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং আমাদের যেই নাম্বার আছে সেই নাম্বারে যে কোনো একটি নাম্বারের ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। বাস এতটুকু করলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, তাই না? কন্ট্রাস্টগুলি আজকে ড্রেসের মাশাআল্লাহ বেশ সুন্দর, একদমই ইউনিক গেটআপের কালেকশন। প্রাইসটাও দিচ্ছি খুবই রিজনেবল, মাত্র কততে দিচ্ছি? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।